দাদু জল তুলে দিচ্ছে ট্যাঙ্কের ভিতর দিয়ে, আর আমি বাইরে ফেলে দিচ্ছি, আর বাবা ফুর্তি করছে।
এর আগে যখন ডেপো ছেলে ও তার দাদু মিলে যখন খেতে বসেছিল সেই টাইমে ভিডিও করেছি, তো সেই টাইমে বলেছিলাম যে আমরা একই মডেল, কিন্তু সেইটায় বিশাল কমেন্ট এসেছিল যে ডেপো ছেলে এবং তার দাদু একই মডেল, মানে ওরা দুজন এত রোগা, আমি এত স্বাস্থ্যবান কেন? তো এটারও নিশ্চয়ই কারণ আছে। কারণটা হলো গিয়ে যে ওরা অক্লান্ত পরিশ্রম করে। এই এই দেখো, এই দেখো,
হ্যালো হাসিবিও, আমরা ট্যাঙ্কের ভিতরে ঢুকেছি,
এবার ব্যাপারটা কি হয়েছে, ও দাদু আর নাতি, মানে আমার বাবা আর ডেপো ছেলে, এরা দুজন অক্লান্ত পরিশ্রম করে, কিন্তু খাবার আমরা তিনজন সমপরিমাণই খাই। এবার আমি এবার শুয়ে শুয়ে একটু ফোন টিপি, হ্যাঁ হালকা ওই স্কুটি চালাই, ওরা চালায় সাইকেল। তো ব্যাপারটা কি, ওরা ওরা কসরত করে, কিন্তু আমি <laughs> এই শুয়ে শুয়ে কাটাই, আর বাইরে বেরোলে স্কুটার বাইক এইসব চালাই। তো এই হয়েছে ব্যাপার। তো আমার শরীরে ওই জন্য একটু মাংস বেশি, আর ওরা একটু পরিশ্রম করে বলে বেশি, ওদের একটু শরীরে মাংসটা কম। এই দেখো এখন আমরা ট্যাঙ্ক পরিষ্কার করতে নেমেছি।
এখন আমরা ট্যাঙ্ক পরিষ্কার করছি।
ওরা দুজন ওই যে বাবা, ওরা দুজন এই যে এই এত অক্লান্ত পরিশ্রম করে এই গরমের মধ্যে ট্যাঙ্কে ঢুকেছে, আর আমরা মানে আমি আমি কি করছি, আমি বাইরে বসে এই ভিডিও বানাচ্ছি।
देखा आपने लापरवाही का नतीजा।
ছি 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 ছি
ছি ছি ছি ছি।